আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা, আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। স্বাগত জানাচ্ছি মা আধুনিক পশু পাখির খামারে। আপনারা জানেন আমরা নিয়মিত কোয়েল পাখির ভিডিও ছাড়ি। আমাদের কোয়েল পাখির খামার আছে এবং হ্যাচিং আছে। আমরা বিভিন্ন বয়সে কোয়েল পাখির বাচ্চা বিক্রি করি এবং জিরো বাচ্চাও বিক্রি করি। তার পাশাপাশি আমরা ব্রাউন কক, তিতির মুরগি, সোনালি, ব্রয়লার, মিশরি ফাউমি সহ অন্যান্য জাতের মুরগির বাচ্চা বিক্রি করি। দেশি মুরগির বাচ্চা, দেশি মুরগির বাচ্চা সহ আরও অন্যান্য হাঁস, বিভিন্ন প্রজাতির হাঁস সহ সব ধরনের বাচ্চা আমরা সেল করি। আমরা কিছুদিন যাবৎ এই ব্রাউন কক নিয়ে কাজ করতেছি। তো ব্রাউন ককের ফলাফল মোটামুটি অনেক ভালো, মাংসর দিক দিয়ে ওটা অনেক ভালো, দেখতেও অনেক সুন্দর। এগুলো বাজারে দামও ভালো, বাচ্চার দাম মোটামুটি সোনালি মুরগির চেয়ে অল্প কিছু কম। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর এই যে মুরগির সাইজগুলো। এগুলোর বয়স হচ্ছে আপনার তেইশ দিন মাত্র। তেইশ দিনে কত বড় হয়ে গেছে। আমাদের এই সেটে ব্রাউন কক পাঁচ হাজার আছে, পাঁচ হাজার বাচ্চা এখানে লালন পালন করতেছি। তো এর আগে ট্রিপেও মোটামুটি ভালো একটু লাভের আমরা লাভ পাইছি। তো ধন্যবাদ, আল্লাহ হাফেজ।